Hello everyone, welcome to this channel. আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস, রেলের গ্রুপ ডি, ntpc, এছাড়া অন্যান্য যে সমস্ত পরীক্ষা হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে যে প্রশ্নগুলো রয়েছে কিছু কিছু প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও রয়েছে এখানে, ঠিক আছে। প্রথম প্রশ্ন, কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম IWF junior world চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক জিতেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, হর্ষদা শারদ গরুড়া, যিনি একজন ভারতীয় মহিলা, যিনি সর্বপ্রথম মানে সবার প্রথম IWF junior world চ্যাম্পিয়নশিপে সোনার পদক জিতেছেন। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, আজারবাইজান দেশের রাজধানী কোনটি? দেখো অপশন কি কি রয়েছে, আজারবাইজান দেশের রাজধানী কোনটি? সঠিক উত্তর কি হবে দেখে নেব। অপশন দেখতে পাচ্ছ কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, বাকু, যেটা হচ্ছে তোমার আজারবাইজান দেশের রাজধানী বাকু। ঠিক আছে, অপশন বি হচ্ছে তোমার কারেক্ট আনসার, বাকু। নেক্সট, বহুরূপী গান্ধী এর লেখক কে? যেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল, বহুরূপী গান্ধী অথর্ড বাই হুম ছিল তো প্রশ্নটা। তো বহুরূপী গান্ধীর লেখককে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, অনু বন্দ্যোপাধ্যায়। অনু বন্দ্যোপাধ্যায় যিনি বহুরূপী গান্ধী লিখেছেন। ঠিক আছে, তাহলে বহুরূপী গান্ধী অথর্ড বাই অনু বন্দ্যোপাধ্যায়। চলো পরের প্রশ্ন চলে যাব আমি, 4 নম্বর প্রশ্ন কি বলেছে? জারি গান কোন রাজ্যের লোকগীতি? কোন রাজ্যের লোকগীতি বা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত লোকগীতি হিসেবে? সঠিক উত্তর অপশন কোনোটি নয়। কেন না জারি গান হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের সাথে সম্পর্কিত। কিভাবে? না পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বিখ্যাত লোকগীতি যেটা হচ্ছে জারি গান। তাহলে জারি গান যদি কোন অঞ্চলের লোকনীতি পড়ে পশ্চিমবঙ্গের কোন জেলার, তখন হবে আনসার মুর্শিদাবাদ। ঠিক আছে, নেক্সট, দশম শতাব্দীর নালায়িকা দিব্য প্রবন্ধম এর রচয়িতাকে? যেটা দশম শতাব্দীর নালায়িকা দিব্য প্রবন্ধম, দেখো অপশান কি কি রয়েছে, রচয়িতা কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, আলভার। আলভারের রচনা নালায়িকা দিব্য প্রবন্ধম। ঠিক আছে, যেটা দশম শতাব্দীর রচনা। নেক্সট, জার্মান সিলভার যেটি একটি সংকর ধাতু, কোন ধাতুটি ধারণ করে না? জার্মান সিলভার কোন ধাতুটি ধারণ করে না? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, রৌপ্য, মানে রূপো। এটা হচ্ছে একটা সংকর ধাতু জার্মান সিলভার, কিন্তু রৌপ্য ধাতুটি ধারণ করে না। ঠিক আছে, পরের প্রশ্ন চলো। নিম্নলিখিত ধাতবগুলির মধ্যে কোনটির সর্বনিম্ন গলনাঙ্ক রয়েছে? সবথেকে কম গলনাঙ্ক। সঠিক উত্তর অপশান সি, পারদ। সর্বনিম্ন গলনাঙ্ক রয়েছে পারদের। আচ্ছা, আমি পরের প্রশ্নে চলে যাব। বিল কনভার্ট করার ক্ষমতা কার হাতে থাকে? বিলকে কনভার্ট করতে পারেন কে? বিল কনভার্ট করার হাতে মানে ক্ষমতাটা কার হাতে রয়েছে? অপশান দেখো কি কি রয়েছে। কি হবে উত্তর? উত্তর হচ্ছে তোমার অপশান বি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির হাতে পাওয়ার থাকে যিনি বিল কনভার্ট করতে পারেন। বিলকে কি কনভার্ট করবে না, বিলকে উনি অ্যাক্টে কনভার্ট করবেন। ঠিক আছে, এই পাওয়ারটা থাকে কনভার্ট করার পাওয়ার, বিল টু অ্যাক্ট রাষ্ট্রপতির হাতে। 16th লোকসভার স্পিকার কে? 16তম লোকসভার স্পিকার কে? এগুলো প্রিভিয়াস কোশ্চেন। 16তম লোকসভার স্পিকার, দেখো অপশান কি কি রয়েছে, কে কি হবে অ্যান্সার? সঠিক উত্তর অপশান বি, সুমিত্রা মহাজন, যিনি 16তম লোকসভার স্পিকার হিসেবে ইলেক্টেড নির্বাচিত হয়েছিলেন সম্ভবত জুনে 2014, মানে 2014-র জুনে সুমিত্রা মহাজন লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছিলেন। পরের প্রশ্ন,